তুই কাল কেন তার সাথে যোগাযোগ করছিস? তুই তাই সেই প্রশ্নটা দেবে। তোর নামে দুইটা মামলা আছে, একটা মামলাতে জামিনে পাঠাইছিস, কালকে আরো একটা মামলা দেবে। তোর রিয়া তোকে কতদিন জামিনে পাঠাতে পারে আমি হিরো আলম দেখবো। আর তোর কতদিন তুই মনে কর রিয়ার সাথে চলতে পারিস, ভিডিও বানাতে পারিস, তুই ইয়ে করছিস, আর তুই কোনোদিন জন্ম করে দিয়ে এক বিয়ে করতে পারিস, তোর হোল কাটে আমি বাসি বানিয়ে দেবো। আমি চ্যালেঞ্জ করে দিলাম তোর সামনে সামনে, যা তোর সাহস থাকে তুই আর বিয়ে করতে দেখা, তোর সাহস থাকে তোকে বলে দাম। হ্যাঁ, সাকিব খান দেখছে, সাকিব জুনিয়র সাকিবের হোল কাটে ছাড়বো, আমি তোর হোল কাটে দেবো, প্রকাশে বলে দাম সকলের মধ্যে। তোর সাহস থাকলে তুই বিয়ে করে, সাহস থাকলে তুই রিয়ার সামনে আসিস। আর রিয়াক মনে বলতেছি, তুই যে বলেছিস ইতিহাসের সম্পর্ক আছে, তোর মিথ্যে সম্পর্ক,
ভাই হাইছেন না,
আশিকা এই কেউ হাসেন না।
তুই পরকিয়া আমাকে তুই পরকিয়া করেছিস, তুই তুই পরকিয়া যদি না করে থাকিস, আজকে তুই তাকে জেল খাবার কে পাঠালি, তুই জেল খানে তাকে জামিন কে করালি, তুই কালকে বার করা মাত্র তুই
কথা কইেন না।
সুমন লড়ো না, সুমন লড়ো না, লড়ো না।
তারে নিয়ে কেন মদ খাবার গেলি? আজকে সংসারের অশান্তির কারণ হলো যে এই রিয়া, এই রিয়ার মতো মেয়েরা দুইটা বোন প্রতিটা বারে তারা নর্তকে করে এবং তারা আমাকে বাড়ি গাড়ির কথা বলে। এই গাড়ির টাকা আমার ছত্রিশ লাখ টাকা ইউটিউব ফেসবুকে টাকা ছিল, ওই টাকার গরম টাকা, এই টাকাগুলো কার? দুইজনে ইনকাম করেছে। সে বলে হিরো আলম আমি প্রতি মাসে টাকাটা চলাই, কার টাকাটা চলাই? ফেসবুক ইনকাম থেকে টাকা কোন জায়গার থেকে? তোর ফেসবুকে টাকা আছে, তোর সাথে যখন দেখা হয় তোর ফেসবুকে ছয় হাজার ফলোয়ার ছিল, আজকে মিলিয়ন ফলোয়ার কে এনে দিছে? হিরো আলম। তোরে কয়জন চিনতেছিল? আমি হিরো আলম তোরে চলে এসে বাংলা মাধ্যমে। আজকে তোরা বড় বড় কথাবার্তা বলিস, আজকে রিয়া মণি কেউ চিনতেছিল না, আমি হিরো আলম চিনাইছি। আজকে আমাকে বলে তার সাথে বলে ভালো লাগে না, তাকে অভিনয় ভালো লাগে না, নাচতে ভালো লাগে না, জুটি বানায় না, আর কত অভিযোগ হিরো আলমের। মানে শাস্ত্র গ্রামের মধ্যে কথা আছে না, মাকে তোরা আমার মার দিকেও বুঝতে পারিস না, তোরে নিয়ে ভাত খামো কি খামো না, সেই হইলো ঘটনা ওর ঘটেছে। তো ওর তুই আমার ব্যবহারে বুঝতে পারিস না, তোর সাথে আমি সংসার করতে চাই কি চাই না। এখন রিয়া মনিকে আজকে তালাক দেওয়ার কারণ একটা হলো যে অনেক ভাই অনেক আমি আপনাকে মার খেয়েছি, কষ্ট করেছি, এই বউ আমাকে সে মারতে চায়, মিন্নি হয়ে গেছে বরগুনার মিন্নি, সে চেষ্টা করেছে আজকে তার সাথে। তাহলে তোরা যে বলে যে তারা যোগাযোগ নাই, তাহলে ওকে আপনি প্রতিটা আপনি যে কথাগুলো বলছি, রিয়া মনি একটা কোনদিন সাংবাদিক সম্মেলন বলে আপনি আমাকে ডাকবেন, আমি সেদিকে উপস্থিত হবো।
হুম, সুমন লড়কা শেষ হলে বাইরাও। হুম, বাইরো বাইরো সুমন বাইরো, সুমন বাইরো, সর তাদের বাইরো।
ওরা তো প্রশ্নের উত্তর দিতে পারে। ওরা হলে মনে করে যে ফুটেজগুলো আছে, হোটেলে গেছে, খাবার দিছে, কোন জায়গা কোন জায়গা গেছে, তারা যোগাযোগ করে, এই পুলিশের কল রেকর্ডে তাদের নাম্বার আছে, ওরা কখন কোন কথা বলছে আমি সব লিস্ট তুলে আনছি। ওরা রিয়া মনি কাছের কথা ওই কাছের কথা বলতে সম্পূর্ণ আপনারা দেখবেন তারা কি কি করেছে। আর আজকের এইরকম বাংলার মেয়ে ঘরে ঘরে এইরকম বহুদূর থাকে, আপনারা প্রতিটা ছেলে পরকিয়া করবে, এই প্রতিটা মনে করেন মায়ের বুক খালি হবে। এরা মিন্নির সাথে মানুষের সংসার নষ্ট করতেছে। তাই আপনাকে বলতেছি এদেরকে আপনারা অনলাইন দেখে বিতর্ক করে দেবেন এবং এদেরকে ভিডিও দেখলে চলে যাবেন এবং এদেরকে সাবস্ক্রাইবের কথা থাকলে সরকার উঠে নেবেন।
আচ্ছা ভাই, কোন গরুর দুধ দিয়ে গোসল আলম ভাই, এই আস্তে আস্তে তালাকটা আবার শুনতে চাই, আবার তালাক।